ভারতীয় দল স্পনসর হারাতেই জার্সির দাম কমল 80%। কত টাকায় বিক্রি হচ্ছে কোহলিদের জার্সি? কয়েকদিন পরেই শুরু এশিয়া কাপ। তার আগে ভারতীয় সমর্থকদের জন্য সুখবর, অনেক কম দামে ভারতীয় ক্রিকেটারদের জার্সি কিনতে পারবেন তাঁরা। ড্রিম ইলেভেনের ভারতীয় ক্রিকেটার দলের স্পন্সর নেই, তারা সরে দাঁড়াতেই ভারতীয় ক্রিকেটারদের জার্সির দাম কমে গিয়েছে। ভারতীয় ক্রিকেট দলের জার্সির নির্মাতা অ্যাডিডাস, তারা জানিয়েছেন ড্রিম ইলেভেন লেখা জার্সির দাম 80% কমে গিয়েছে। আগে এই জার্সি বিক্রি হতো ৫,৯৯৯ টাকায়, এখন তা বিক্রি হবে ১,১৯৯ টাকায়, অর্থাৎ ৪,৮০০ টাকা দাম কমেছে। অ্যাডিডাসের দোকান থেকে অনলাইনে কম টাকায় জার্সি কেনা যাবে। শুধু পুরুষদের জন্য নয়, মহিলাদের জার্সির দামও কমে গিয়েছে। বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানাদের জার্সিও ১,১৯৯ টাকায় কেনা যাবে। টাকার বিনিময়ে অনলাইনে খেলা যায় এমন অ্যাপসগুলি নিষিদ্ধ ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। তারপরেই ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তি ভঙ্গ করেছে ড্রিম ইলেভেন।